আজকের recipe chocolate cupcake. Hi friends, আমি আজকে আপনাদের শেয়ার করব চকলেট কাপকেকের recipe. তো অনেকেই আছে যারা cake বানাতে গেলে ওটা হয় কাঁচা থেকে যায়, নইলে ড্রাই হয়, ফোলে না, পারফেক্ট হয় না। তো বেস্ট কোয়ালিটির কী করে চকলেট কাপকেক আপনারা বাড়িতে ইজিলি বানাতে পারেন তার recipe আজকে শেয়ার করব। ডিটেলসে বলবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। তো সবার প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা, নর্মাল প্যাকেটের ময়দা নিয়েছি। এটা একটুখানি একটু চেলে নিলাম, তার সঙ্গে পাউডার সুগার, মানে বাড়িতে নর্মাল চিনিকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এগুলোকে ভালো করে চেলে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই করতে হবে। এবারে এর মধ্যে আমি দিচ্ছি 1/3 কাপ পরিমাণ কোকো পাউডার, তার সঙ্গে খুবই অল্প করে বেকিং সোডা, মানে খাবার সোডা, বেকিং পাউডার, সামান্য একটু নুন দিয়ে এগুলোকে খুব ভালো করে চেলে নেব, যাতে এর মধ্যে কোনো লাম্প না থাকে। এটা অবশ্যই করাটা খুবই জরুরি, তাহলে কেকটা সুন্দরভাবে রেডি হবে। এবারে এই ড্রাই উপকরণগুলোকে প্রথমে খুব ভালো করে মিক্স করে দেব, যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটাকে আমি সাইডে রাখবো, আর আরও কিছু কাজ এগিয়ে রাখতে হবে। এবারে একটা বোলের মধ্যে গরম জল নিচ্ছি হাফ কাপ মতো, তার সঙ্গে দিচ্ছি কফি হাফ টিস্পুন মতন। এটা ভালো কোয়ালিটির কফি নেবেন, তাহলে কেকের ফ্লেভার আর টেস্টটা বেস্ট আসবে। তো এটাকে এই জলের সঙ্গে খুব ভালো করে মিক্স করে রাখবো। তবে এটা কিন্তু গরম অবস্থায় ইউজ করা যাবে না, রুম টেম্পারেচারে এনে তারপর ইউজ করতে হবে। এবারে কি করব, সেই ড্রাই উপকরণের সঙ্গে দুটো ডিম ভেঙে দেবো। একটু বড় সাইজের দুটো ডিম নিচ্ছি, দিয়ে দিলাম। তার সঙ্গে আমি দিয়ে দেবো বাকি উপকরণগুলো। এই কেকটার ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো ইলেকট্রিক বিটারের প্রয়োজন হবে না। এর সঙ্গে আমি সাদা তেল দিচ্ছি আর তার সঙ্গে গলানো বাটার দিচ্ছি। তো আমি দুটো মিলিয়ে করছি, আপনারা শুধু বাটার দিয়ে করতে পারেন। এবারে এর সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন মতন হোয়াইট ভিনিগার, একটু ভিনিগার দিয়ে দেব। তার সঙ্গে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এতে করে খুব সুন্দর একটা কেকে ফ্লেভার আসবে। এবারে এগুলোকে প্রথমে মিক্স করে নেব ভালো করে একটু ফেটিয়ে, তারপর এই ড্রাই উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। এবারে এর মধ্যে দিচ্ছি জাল করা দুধ। এই দুধটা কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে, গরম কোনো জিনিস কিন্তু বা খুব ঠান্ডা কোনো জিনিস কিন্তু এই কেকের ব্যাটারে ইউজ করা যাবে না, তাহলে cake ভালো হবে না। তো এগুলোকে ভালো করে মিশিয়ে তারপর এই গুঁড়ো উপকরণগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি প্রয়োজন হয় তাহলে আমি অল্প অল্প করে এই কফির গোলা ইউজ করব। মানে প্রথমে আমি পুরোটা ঢেলে দেব না, 1/4 কাপ মতন আমি প্রথমে ঢেলে নিচ্ছি, এটা দিয়ে দেব। তারপর যদি প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে দেব। এখানে আমি হাফ কাপ গুলেছিলাম।
তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ব্যাটার যদি বেশি ঘন হয়ে যায় cake ড্রাই হয়ে যাবে, আবার বেশি পাতলা হলেও কিন্তু কাঁচা থেকে যায়। তো এটাকে খুব ভালো করে এরকমভাবে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করতে হবে। দেখুন এই ব্যাটারটা পুরোপুরি রেডি। তো আমার কিন্তু এই ব্যাটারটার মধ্যে আর কফি, আমি ওই কফিটা ইউজ করব না। এটার ঘনত্বটা একদম পারফেক্ট আছে। ঠিক এরকম ঘন একটা ব্যাটার রেডি করতে হবে। সুন্দর করে একটু এরকম ফেটিয়ে ফেটিয়ে এই ব্যাটারটাকে মিক্স করতে হবে। তো সুন্দর করে আমি মিশিয়ে নিলাম, ব্যাটার আমার রেডি। তো আজকে যেহেতু আমি কাপকেক বানাবো সেই জন্য আমি কাপকেকের মোল্ডের মধ্যে করে এটাকে বেক করব। তো যদি আপনারা নর্মাল কোনো বেকিং ট্রের মধ্যে করেন সেক্ষেত্রে বাটার পেপার থাকলে খুব ভালো হয়। বাটার পেপার লাগিয়ে তারপর এই বেকিং ট্রের মধ্যে আপনার ব্যাটার ঢেলে বেক করতে পারেন, বা বাটার পেপার না থাকলে আপনার বেকিং ট্রের মধ্যে খুব ভালো করে বাটার মাখিয়ে সব দিকে তার উপরে একটু ময়দার কোটিং করে তারপর ব্যাটার ঢেলেও বেক করতে পারেন। অনেকে ভাবে যে বাড়িতে cake বানাবো না, ওটা ঠিক হবে না, বা ভয় পায় অনেকে cake বানাতে। অনেকে ভাবে ওটিজি মাইক্রোওভেন কিছু নেই তো বানাবো কি করে, কিন্তু আপনারা কিন্তু সেম এরকম ব্যাটার করে আপনারা কড়াইতেও বেক করতে পারেন। আমি কড়াইতে কি করে মানে cake তৈরি করতে হয় তার recipe আমি আগে আপনাদেরকে শেয়ার করেছি, আমি ভিডিও শেষে একটা লিঙ্ক দিয়ে দেবো। তো সেটা দেখে সেম প্রসেসে আপনারা এই কেকটাকেও বেক করতে পারেন। তো এটাকে একটু এরম করে ট্যাপ করে দেব, তারপর এটাকে প্রিহিট ওভেনে মোটামুটি 170 থেকে 180 ডিগ্রি সেলসিয়াসে 30 থেকে 40 মিনিট মতন বেক করলেই রেডি। ওটা একটু চেক করে নেবেন টুথপিক দিয়ে, যদি দেখেন যে কাঁচা বেরাচ্ছে না তাহলে বুঝবেন রেডি হয়ে গেছে। অতিরিক্ত সময় কাপ কেক তৈরি করতে লাগে না, তো এটা একটু দেখে নেবেন, বেশি সময় রাখলে কিন্তু cake ড্রাই হয়ে যাবে। আর ভেতরটা কীরকম সফট আর কীরকম সুন্দরভাবে রেডি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটা খেতেও ভীষণ টেস্টি হয়েছে, তো আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো এইভাবে একবার cake বানিয়ে বাড়িতে খাওয়াতে পারেন সবাইকে, আশা করি সবার ভালো লাগবে। তো recipe কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি এখন অবধি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।